তো এই জন্য 4 দিনা, চল্লিশা, 5 দিনা, তিরিশা, এইগুলার মধ্যে যদি আমরা ইসালে সওয়াবের লক্ষ্যে মানুষকে খাওয়াই, আল্লাহ খুশি হবেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবেন। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই আলোচনাটুকু আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং আপনারা আপনাদের ইউটিউব থেকে ফেসবুক, সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে আপনারা যদি বেশি বেশি শেয়ার করেন, তাহলে এই সারজিস আলম সহ যারা 4 দিন চল্লিশাকে নাজায়েজ ফতুয়া দিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে, তাদের এই বিবেকের দ্বার খুলে যাবে। আমি আপনাদেরকে বলবো, আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের ARP টিভির পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গতকালকে একটি ভিডিওতে দেখেছি সারজিস আলম তার দাদা গতকালকে ইন্তেকাল করার পরে তিনি জানা যায় একটি বক্তব্য দিয়েছেন যে মানুষ মারা গেলে মারা যাওয়ার পরে 4 দিন না চল্লিশা এগুলো নাকি জায়েজ নাই। তিনি বক্তব্যতে বলেছেন যে আমি একটি হুজুরের কাছে জিজ্ঞেস করেছি, তিনি হারাম বলছে। তো আজ সেই বিষয় আপনাদের সম্মুখে আলোচনা করব। আমাদের মাঝে রয়েছে মুফতি আব্দুর রাজ্জাক আল কাদেরী সাহেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সম্মানিত মহতারাম, আজ আমরা আলোচনা করব সারজিস আলম যে বক্তব্যটি দিয়েছেন, আসলে তিনি তার নিজের মেধা যাচাই করে তিনি কথা বলেননি, হয়তো কোনো একজন হুজুর তাকে বলেছেন যেভাবে হারাম, তিনিও হারাম বলে দিয়েছেন। আজকের ভিডিও বার্তাটি সারজিস আলমও যাতে জানে যে মানুষকে খানা খাওয়ানো একটি উত্তম আমল এবং উত্তম ইবাদত। তো আপনার কাছে আজ আমরা সেটি জানব ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, ARP টিভির দর্শক শ্রোতা যারা রয়েছেন, আপনাদেরকে জানাচ্ছি অন্যান্য দিনের মতো আজকের এই সাক্ষাৎকার পর্ব থেকে আন্তরিক মোবারকবাদ ও পায়ান্দাবাদ জানাচ্ছি। মহতারাম মুফতি আব্দুর রহমান আল কাদেরী, আপনি যেই প্রশ্নটির অবতারণা করেছেন এটি একটি গুরুত্বপূর্ণ মাসআলা। আসলে এটি একটি কেয়ামতের আলামত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জামানায় অযোগ্যরা যোগ্যর চেয়ারে বসবে। এই কথাটা আমি কেন বললাম যে ফতুয়া দিবেন আলেম ওলামাগণ, কিন্তু সারজিস আলম, সারজিস তার এই নামটা নিয়েও আমার সন্দেহ যে এটা তো মূলত কোনো ইসলামিক নাম নয়। তিনি আলেমদের কাছ থেকে জিজ্ঞেস করেছেন চল্লিশা 4 দিনা করা জায়েজ নাকি না জায়েজ। তো আমার একটা প্রশ্ন জাগে, ওনার নামটা ইসলামিক নাকি অন ইসলামিক? তিনি কি এটা প্রশ্ন করেননি?
তো তিনি কেন ফতুয়া দিয়ে মানুষকে বিভ্রান্ত করবেন? মূলত আমার জানা মতে সারজিস আলম সে একজন মেধাবী ছাত্র, আমি জানি, কিন্তু তার এই বক্তব্যে সারা বিশ্বের বাংলা ভাষাভাষী যারা আছেন প্রত্যেকের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, কারণ তার এই বক্তব্য পরিপূর্ণ কোরআন হাদিসের সাংঘর্ষিক। তিনি একজন আলেম থেকে জিজ্ঞেস করেছেন, সে আলেম তাকে ব্রেন ওয়াশ করে অন্যদিকে ডাইভার্ট করেছে। মূলত বাংলাদেশে যারা চারদিনা এবং চল্লিশাকে হারাম ফতুয়া দেয়, মানুষকে খাবার দেওয়া, খাবার পরিবেশন করাটা হারাম ফতুয়া দিচ্ছে, মূলত তারা নিজেদের পকেট ভারী করার জন্যই তারা কিন্তু এই ধরনের ফতুয়াবাজি করছে। আমি দেখেছি আমার এলাকার মধ্যে একজন প্রভাবশালী, বিত্তশালী, অর্থশালী লোক মারা গিয়েছে। তার ছেলেরা চারদিনা চল্লিশা, ফাতেহা, কুলখানি, কোরআনখানি কোনো কিছুই করছে না। তো আমি জিজ্ঞেস করলাম যে আপনি আপনার বাবার ইসালে সওয়াব এর জন্য আপনি কি করছেন? বলে আমাদের ইমাম সাহেব বলেছেন মৃত ব্যক্তির জন্য চারদিনা চল্লিশা না জায়েজ। তো ইমাম সাহেব কি বলেছে? বলে ইমাম সাহেবের বাড়ির মধ্যে একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার জন্য যদি কিছু সৎকা করে তাহলে তার মায়ের রুহের মধ্যে সওয়াব পৌঁছবে। তো আমি জিজ্ঞেস করলাম ওনার মাদ্রাসার জন্য টাকা দিলে ওনার আপনার মায়ের আপনার বাবার রুহের মধ্যে সওয়াব পৌঁছবে, তো এতিম মিসকিনকে খাওয়ালে সওয়াবটা পৌঁছবে না? এটা কি জিজ্ঞেস করেননি? তো মূলত এরা মানুষকে এ সমস্ত কথা বলে তাদের থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে তাদের নিজেদের পকেট ভারী করার জন্য এই ধরনের কথা বলে। দেখুন, ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ কি কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী এসে জিজ্ঞেস করেছেন, হাদিসটি মেশকাত শরীফে এসেছে, বুখারী শরীফে এসেছে, মুসলিম শরীফে এসেছে। আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আইয়ুল ইসলামি খায়র। একজন ব্যক্তি এসে জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে কোন কাজটি সর্বোত্তম? তখন ক্বালা তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম, নবীজি বললেন যে ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ হচ্ছে ক্ষুধার্তকে খাদ্য দেওয়া, ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ হচ্ছে ক্ষুধার্তকে খাদ্য দেওয়া। তাহলে বোঝা যাচ্ছে যে মানুষকে খাওয়ানো একটি উত্তম ইবাদত। মুসলিম শরীফের 1631 নম্বর হাদিসের মধ্যে রয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন। একজন মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পর তার সকল নেক আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিনটি দরজা ব্যতীত। ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, যা সে দুনিয়ার জমিনে সদকা করে গিয়েছে, অথবা তার পরিবার পরিজনের পক্ষ থেকে যদি তার ইসালে সওয়াবের জন্য সদকা করা হয়, এই সদকাটা তার কবরে গিয়ে পৌঁছবে। আও ইলমিন ইউনতাফাউ বিহি, যারা উপকারী এলেম দুনিয়ার জমিনে রেখে যায়, যেমন আমরা যারা আলেম ওলামাগণ রয়েছি, কোরআন এবং হাদিস, শরীয়ত, তরিকতের এলেম মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। আমাদের মৃত্যুর পরও এই এলেমটা যখন চর্চা থাকবে, আমাদের কবরের মধ্যে ইসালে সওয়াব হিসেবে এই সওয়াবটুকু আমরা পাব। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আও ওয়ালাদিন সালেহিন, এবং নেককার সন্তান, ইয়াদউ লাহু, যদি তাদের জন্য দোয়া করে, ওই দোয়াটা মা বাবার কবরে ইসালে সওয়াব হবে। ইসালে সওয়াব মানে সওয়াব পৌঁছানো, এটা একটা ফার্সিয়ানদের শব্দ, ফার্সি শব্দ, ইসালে সওয়াব মানে সওয়াব পৌঁছানো। তাহলে কি বোঝা গেল যে আউ ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, কোনো নেককার সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, ওই দোয়াটা মা বাবার কবরের মধ্যে গিয়ে পৌঁছে। এখন 4 দিন এবং 40-এর মধ্যে যে সন্তানেরা মা বাবার জন্য দোয়ার আয়োজন করেন, সেই দোয়ার মধ্যে কয়েকটি নেক কাজ করা হয়, সেটা কেন হারাম হবে? সেখানে তো কোনো ডিজে পার্টি, ড্যান্স পার্টি, নাচানাচি করা হচ্ছে না, সেখানে ভালো কাজ করা হচ্ছে, সেখানে কোরআনুল কারিম তেলাওয়াত হচ্ছে। যে কোরআনুল কারিম তেলাওয়াত করলে একটি অক্ষরে 10টি করে নেকি আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন। এরপর দোয়া করা হচ্ছে, আর দোয়া উ মুখুল ইবাদা অথবা আর দোয়া উ হুয়াল ইবাদা, দোয়া ইবাদতের মূল, তাহলে এটাও নেক কাজ হচ্ছে। আর তারপর কবর জিয়ারত করা হচ্ছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর আলা ফাজুরুহা, আমি তোমাদেরকে একসময় কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কিন্তু আলা সাবধান, ফাজুরুহা, তোমরা কি করো, কবর জিয়ারত করো। কবর জিয়ারতের মাধ্যমে তোমাদের কবরের এবং আখিরাতের কথা স্মরণ হবে। তাহলে এই ইসালে সওয়াব 4 দিনা 40-এর মধ্যে কোরআন খতম হচ্ছে, আপনার দোয়া হচ্ছে, মিলাদ কিয়াম হচ্ছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ হচ্ছে, কিয়াম হচ্ছে, কাসিদা হচ্ছে, তাওয়াল্লুদ হচ্ছে, সবগুলাই কিন্তু নেক আমল, নেক কাজ। সুতরাং এই নেক কাজগুলো করার পরে যখন সন্তান দোয়া করবে অথবা সন্তানের পক্ষ থেকে মা বাবার জন্য দোয়া করা হবে, অবশ্যই এই দোয়া মা বাবার রুহের মধ্যে পৌঁছে যাবে। আমি আপনাকে আরেকটি হাদিস শোনাই, আমার শ্রোতামণ্ডলী যারা আছেন তাদের উদ্দেশ্যে এই হাদিসটি বলে আমাদের আলোচনা আমরা ইনশাআল্লাহ ইতি টানব।
একেবারে সহিহ হাদিস, হাসান পর্যায়ের হাদিস, আবু দাউদ শরীফের মধ্যে একখানা হাদিস রয়েছে। আন সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু ক্বালা ইয়া রাসূলুল্লাহ ইন্না উম্মা সাদিন মাতাত ফাআইয়ুস সাদাকাতি আফদালু। অর্থাৎ নবীজির একজন সাহাবী হযরতে সাদ ইবনে উবাদা, তিনি ব্যবসায়িক কাজে মক্কা শরীফ থেকে দূরে গিয়েছিলেন। তো উনি দূরে থাকা অবস্থায় ওনার মা ইন্তেকাল করেছেন। তিনি যখন মক্কাতুল মুকাররমায়, মক্কাতুল মুআজ্জামায় যখন ফিরলেন, ফিরার পর তিনি ওনার আম্মার ইন্তেকালের খবর শুনে তখন তিনি নবীজির দরবারে হাজির হলেন আর বললেন যে ইয়া রাসূলুল্লাহ ইন্না উম্মা সাদিন মাতাত, যে ইয়া রাসূলুল্লাহ আমার মা ইন্তেকাল করেছেন, তো ফাআইয়ু সাদাকাতি আফদালু, আমি আমার মায়ের ইসালে সওয়াবের জন্য কোন সদকাটা করতে পারি, কোন দানটা আমি করতে পারি? ক্বালা আল মা, নবীজি বললেন যে তুমি তোমার মায়ের জন্য পানি বিতরণ করো। আপনি জানেন, আমাদের দর্শক শ্রোতারাও জানেন যে সৌদি আরবে মক্কা শরীফে কিন্তু তেলের চেয়ে পানির দাম অনেক, ডিজিটাল যুগে এসেও। তো তাহলে তখন পানির কি পরিমাণ অভাব ছিল? এই পানিটা একটা খাদ্যদ্রব্য। তো যেটা আপনার পানির ব্যাপারে বলা হয়েছে যে another name for water is life, অর্থাৎ পানির অপর নাম জীবন। তো সেখানে পানির অত্যন্ত অভাব ছিল। তখন ক্বালা ফাহাফারা বি'রান, তখন হযরত সাদ ইবনে উবাদা তিনি একটি কূপ খনন করলেন। কূপ খনন করার পরে তিনি সেখান থেকে মানুষকে পানি বিতরণ করতে লাগলেন। তখন ক্বালা, নবীজি বললেন, হাদিহি লি উম্মি সাদ, এই কূপ থেকে যতজন মানুষ পানি পান করবে তাহলে এই পানির সওয়াব, ইসালে সওয়াব সাদের মায়ের কবরে গিয়ে পৌঁছবে। তাহলে পানির সওয়াব যদি কবরে পৌঁছতে পারে ইসালে সওয়াব হয়ে, তো পানীয় খাদ্যদ্রব্যের অন্তর্ভুক্ত। তো সেখানে পোলাও কোরমা করে, গোশত রান্না করে, মাছ ফাতেহা করে মানুষকে খাওয়ালে কবরে পৌঁছবে না, এটা কোন হাদিসে আছে? আমরা আবু দাউদ শরীফ থেকে জানতে পারলাম সাদ ইবনে ওবাদা তিনি কূপ খনন করে মানুষকে পানি বিতরণ করেছেন। তখন তাদের এই পানিটা অত্যন্ত প্রয়োজন ছিল এবং নবীজি বললেন হাদিহি লি উম্মি সাদ, এই পানি বিতরণের সওয়াব সাদ ইবনে ওবাদা তার মায়ের কবরে পৌঁছবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে বোঝা যায়।
জি, আমরা ফিরে যাচ্ছি সারজিস আলমের সেই প্রশ্নের আরও গভীর জবাব দেওয়ার জন্য। মানুষ মারা গেলে 4 দিন পরে আমরা যেই দোয়ার আয়োজন করি, সেটা কোন দলিলের ভিত্তিতে আপনার কাছ থেকে আমরা সেটা জানতে চাই।
দেখুন, এখানে মানুষের মৃত্যুর পরে, মুসলমানদের মৃত্যুর পরে ইসালে সওয়াব করার জন্য বেশি বেশি করে সদকা করার জন্য বলা হয়েছে। নির্দিষ্ট করে 4 দিনা বা চল্লিশা করতেই হবে এতটা জোর তাকিদ দিয়ে কোরআন এবং হাদিসে বলা হয়নি। তবে যদি কেউ করে সেটা গুনাহ হবে না। বরং আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী, ভারতবর্ষের যিনি শাইখুল হাদিস, হাফিজুল হাদিস, আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী আশিয়াতুল লুমাতের মধ্যে তিনি উল্লেখ করেছেন যে 4 দিন এবং চল্লিশা যদি কেউ নির্দিষ্ট করে করে তখন সেটা বেদাতে হাসানা হবে। আর বেদাতে হাসানা সবসময় মুস্তাহাবের দরজা রাখে। বেদাত বলতেই তো আমাদের ভাইয়েরা অনেক অনেক লাফালাফি করেন যে বেদাত মানেই তো খারাপ, নব আবিষ্কৃত, নবীর যুগে যা ছিল না পরবর্তী যুগে যা আগমন হয়েছে, যা আবির্ভাব হয়েছে তাই বেদাত। তো আমি বলবো আপনি তো নবীর যুগে ছিলেন না, আপনি তো বড় বেদাত। বেদাত দুই প্রকার, বেদাতে হাসানা, বেদাতে সাইয়্যা। একটা হচ্ছে উত্তম বেদাত, আর একটা হচ্ছে নিকৃষ্ট বেদাত। উত্তম বেদাত বলতে যেমন আমরা যে মাইকে আজান দিচ্ছি, নবীজির যুগে কি মাইক ছিল? আমরা যে মসজিদে এসি ব্যবহার করছি, নবীজির যুগে কি এসি ছিল? এগুলি ইসলামের জন্য আল বেদাতু লিদ্দিন, দ্বীনের জন্য যে সমস্ত বেদাত করা হয় এগুলাকে বলা হয় আল বেদাতু হাসানা। তো এই জন্য আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আলাইহির রহমত তিনি বলেছেন এটি বেদাতে হাসানা, কোনো পর্যায়ে এটি বেদাতে সাইয়ার অন্তর্ভুক্ত হবে না। যদি কেউ বেদাতে সাইয়া বলে, গুনার কাজ বলে, হারাম বলে, তখন আমি তাদেরকে পাল্টা বলবো যে হাদিসে আছে যারা 4 দিন এবং চল্লিশাকে হারাম বলবে তাদেরকে ছেঁড়া স্যান্ডেল দিয়ে 40টা জুতার বাড়ি মারতে হবে, ছেঁড়া স্যান্ডেল দিয়ে 40টা বাড়ি মারতে হবে। তো তারা পাল্টা প্রশ্ন করবে যে এটা কোন হাদিসে আছে। তখন আমরাও তাদেরকে বলবো যেই হাদিসে 4 দিনা চল্লিশাকে নাজায়েজ বলা হয়েছে ওই হাদিসের পরের পৃষ্ঠায় লেখা আছে যে যারা 4 দিনা চল্লিশাকে নাজায়েজ বলবে তাদেরকে জুতা দিয়ে পিটানো। এটা একটা সুন্দর জবাব দেওয়া যাবে। দেখুন, আসলে এগুলো নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়। মুস্তাহাব আমল, মানুষকে খাওয়ানো উত্তম কাজ। আল্লাহ রসুল বলেছেন তুমি কারো সাথে যদি ভালোবাসার সৃষ্টি করতে চাও আগে পেট দিয়ে শুরু করো, অর্থাৎ আগে তাকে পেট পুড়ে ভোজন পুড়ে খাওয়াও, খাওয়ানোর মাধ্যমে তার সাথে একটা আন্তরিকতার সৃষ্টি হবে। তো আসলে দেখুন, 4 দিনা এবং চল্লিশা নির্দিষ্ট করে করলেই যে এটা খারাপ হবে বা এটা হাদিসে থাকতে হবে, ব্যাপারটা এমন নয়। আপনি দেখেন যে সমস্ত আলেমরা 4 দিনা এবং চল্লিশাকে নির্দিষ্ট করে খাওয়ানোকে হারাম বলছে, তারা কি দেখছে না আমাদের দেশের সাবেক প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের নির্দিষ্ট তারিখে শাহাদাত বার্ষিকী পালন করা হচ্ছে?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শাহাদাত বার্ষিকী পালন করা হচ্ছে, সেটা কিন্তু দিন নির্দিষ্ট করেই করা হচ্ছে। কই ওই সমস্ত ঘোমটা মৌলবী আর পংটা মৌলবী যারা আছে তারা তো ফতুয়া দেয় নাই যে এটা হারাম, এটা করা যাবে না, হ্যাঁ খবরদার তারিখ নির্দিষ্ট করে করা যাবে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের শাহাদাত বার্ষিকী নির্দিষ্ট তারিখে করা হচ্ছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শাহাদাত বার্ষিকীও নির্দিষ্ট তারিখে করা হচ্ছে, তাদের ফতুয়া তো সেখানে নাই। তো এই সমস্ত ঘোমটা আর পংটা মৌলবীরা, এরা ইহুদিদের পার্সেস মৌলবী, এরা মানুষের ইমান বিধ্বংসী এবং মানুষের ইমান নষ্ট করছে। তো এই জন্য 4 দিন করতেই হবে ব্যাপারটি এমন নয়। আমরা খেয়াল রাখতে হবে যে একজন মুসলমান মারা গেলে 3 দিন পর্যন্ত শোক পালন করতে হবে। আমরা এই 3 দিনের ভিতরে যেন ঝাঁকঝমকপূর্ণভাবে কোনো অনুষ্ঠান করে আমরা আলোড়ন সৃষ্টি না করি। এই 3 দিন আমাদের হৃদয় থাকবে গভীর কান্না বিজড়িত এবং আমরা যত পারি তাদের ইসালে সওয়াবের জন্য দোয়া করব, কিন্তু ঝাঁকঝমকপূর্ণভাবে করব না। এরপর 4 দিন হোক, 5 দিন হোক, 6 দিন হোক, 40 দিন হোক, 30 দিন হোক, যখন আমার তৌফিক হবে আমি আবার মা বাবার জন্য কি করব, ইসালে সওয়াব করব। একান্তই যদি কেউ 4 দিনা বা 40 করেন তাহলে সেটাকে হারাম বলার কোনো ওয়ে থাকবে না, হারাম বলার কোনো সুযোগ নেই। কারণ কোরআন হাদিসের কোথাও, যেমন যে হাদিসে বলা হয়েছে তুতইমুত তাআম, ক্ষুধার্তকে খাদ্য দাও, তো সেখানে তো নির্দিষ্ট করে বলা হয়নি যে 45 দিনের দিনে দাও, নয় 60 দিনের দিনে দাও। বলা হয়েছে ক্ষুধার্তকে কি দাও, খাবার দাও, খাদ্য দাও।
খাবার দাও।
তো যারা খাবার খেতে যায়, মেহমান হয়ে যায়, তারা তো বাসা থেকে পেট পুরো খেয়ে যায় না, ক্ষুধার্ত অবস্থায় তো যায়। তো সেক্ষেত্রে এজন্য সেই হাদিসে 40 দিনের কথাও নেই, 4 দিনের কথাও নেই, 50 দিনের কথাও নেই। তো আপনি যখন সুযোগ হবে 4 দিন হোক, 40 দিন হোক, 5 দিন হোক, আপনি খাওয়াবেন। আবার সে হাদিসে 40 দিন করা নাজায়েজ সেটাও বলা নেই, 4 দিন করা নাজায়েজ এটাও কিন্তু বলা নেই। তো এই জন্য এই সমস্ত মুস্তাহাব আমল আমরা যেন করতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি। আরেকটা ছোট্ট কথা আমি আপনাকে বলি, আমার দর্শক শ্রোতাদেরকে বলতে চাই, আমাদের সমাজে এমন এমন কিছু গরিব মানুষ রয়েছে যারা কোরবানির ঈদে কিছু গোশত উপটৌকন হিসেবে পায়, এরপর সারা বৎসর তারা কিন্তু এক টুকরা গোশত কিন্তু তারা চোখে দেখে না। তো সেই ক্ষেত্রে একটা মানুষ মারা গেলে, একটা ঘর উদ্বোধন করলে, একটা ভালো কাজে যদি আমি মা বাবার কুলখানি করি, ফাতেহা করি, চল্লিশা 4 দিনা করি, বার্ষিক ফাতেহা করি, মানুষকে দাওয়াত দিয়ে খাওয়াই, তখন আমার দাওয়াতের উসিলা একটা গরিব দুস্থ মানুষ কিন্তু পেট পুরে আনন্দ চিত্তে সে একবেলা খাবার খেতে পারবে। তো এটা তো অত্যন্ত সওয়াবের কাজ। তো এটাকে আমরা যদি ফতুয়াবাজি করে বন্ধ করে দেই তাহলে গরিবের পেটে লাথি মারা হবে। আরেকটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে আমাদের দেশে যে সুন্নাতে খাতনা অনুষ্ঠান হয়, বিয়ের অনুষ্ঠান হয়, সেখানে কিন্তু গরিব মানুষ দাওয়াত একেবারে খুব কম পায়। একেবারে আপনার গরিবের সংখ্যা একেবারে নগণ্য, গরিবকে দাওয়াত করা হয় না। কিন্তু মেজবানের মধ্যে, ইসালে সওয়াবের মধ্যে, 4 দিনা 40-এর মধ্যে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, গরিব, পাড়া প্রতিবেশী সবাই কিন্তু দাওয়াত পায়। আর বিয়ের অনুষ্ঠানে, খাতনা অনুষ্ঠানে তারা মুখ দেখে দেখে, ধনী দেখে দেখে, হাদিয়া পাওয়ার জন্য, প্রেজেন্টেশন পাওয়ার জন্য, উপহার পাওয়ার জন্য তারা দেখে দেখে দাওয়াত করে। কিন্তু মেজবানের মধ্যে এমনটা হয় না, মেজবানের মধ্যে ঢালাওভাবে সবাইকেই দাওয়াত করা হয়। তো এই জন্য 4 দিনা চল্লিশা, 5 দিনা তিরিশা, এইগুলার মধ্যে যদি আমরা ইসালে সওয়াবের লক্ষ্যে মানুষকে খাওয়াই, আল্লাহ খুশি হবেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবেন। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই আলোচনাটুকু আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং আপনারা আপনাদের ইউটিউব থেকে ফেসবুক, সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে আপনারা যদি বেশি বেশি শেয়ার করেন, তাহলে এই সারজিস আলম সহ যারা 4 দিন চল্লিশাকে নাজায়েজ ফতুয়া দিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে, তাদের এই বিবেকের দ্বার খুলে যাবে। আমি আপনাদেরকে বলবো, আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের ARP টিভির পাশে থাকবেন। সকলকে পায়েন্দাবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।